প্রিয় চাকরি প্রত্যাশী, আবারও সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। এভাবে কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি ধাপে ধাপে প্রকাশিত হবে। তো সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী জেলার যেই নিয়োগ বিজ্ঞপ্তিটা এসেছে, এখানে স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদের সার্কুলার রয়েছে এবং এখানে কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। আমরা দেখাবো যে আমাদের যেই স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা বইটা আছে, আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন বিগত সালের সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। সেই প্রমাণটা আগে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন কেন এই বইটি পড়বেন।
আমরা যদি আপনাদের সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর জেলার এই প্রশ্নটা দেখাই, আপনাকে প্রথমে বুঝতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। আমাদের বাংলায় যদি অধ্যায়ভিত্তিক সাজেশন আপনি যান, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, সমাস, এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান, প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন। এবং যে মূল আলোচনা সেটা হচ্ছে ম্যাথমেটিক্স নিয়ে। আমরা বিভিন্ন জেলার প্রশ্ন দেখিয়েছি, নড়াইল, তারপর আপনার ঠাকুরগাঁও, তাছাড়াও সিলেট, রাজবাড়ী, মাগুরা, চট্টগ্রাম, হুবহু আমাদের বই থেকে প্রশ্ন কমন ছিল। এবং আরো একটি প্রমাণ হচ্ছে এই যে যে এই প্রশ্নটা দশ নম্বরে, যে দৈর্ঘ্য এত মিটার, চার মিটার একটি রাস্তা চওড়া আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত, সেই সেম হুবহু ম্যাথটা দেখাবো আমাদের বইয়ের। আপনি যদি আমাদের বইটার তিনশো পঁয়ত্রিশ নাম্বার পেজে যান, তাহলে দেখতে পারবেন এই চল্লিশ নাম্বার ম্যাথটা একদম হুবহু কমন ম্যাথ এবং একই নিয়মের ম্যাথ। ওখানে দৈর্ঘ্য দেওয়া ছিল, এখানেও দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তার দিকে আলাদা একটি চওড়া রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত, সেম ম্যাথ। বুঝতে পারতেছেন যে কতটা সহজ প্রশ্ন হচ্ছে আপনাদের বিভিন্ন জেলার যে স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদের পরীক্ষার। এবং আরো একটি প্রশ্ন দেখাবো যেটা আমাদের বই থেকে কমন এসেছে। এবং এবারের যে প্রশ্নটা সেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও জেলার যে পরীক্ষাটা হয়েছে মার্চ মাসে, এবং এখানে যে হুবহু ম্যাথটা কমন এসেছে তার প্রমাণ আরেকবার আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল একশো আঠাশ বর্গমিটার হলে পরিসীমা কত। সুন্দরভাবে আপনারা ম্যাথটা দেখে নিলেন, প্রশ্নটা দেখে নিলেন। এবার আসেন আমাদের বইটার একশো তিরিশ নাম্বার পেজে যদি আমরা আসি, তাহলে দেখাবো যে চোদ্দ নাম্বার যে ম্যাথটা একদম হুবহু প্রশ্ন কমন। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো মিটার হলে পরিসীমা কত। দেখতে পাচ্ছেন একদম হুবহু প্রশ্ন কমন আসতেছে আমাদের বইগুলা থেকে।
তো আপনারা দেখলেন যে এক্স্যাক্টলি সঠিক বইটা যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। এবং ড্রাইভার পদে জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তাছাড়াও স্বাস্থ্য সহকারী স্টোর কিপার পদে ইন্টারমিডিয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। মূলত নিজের জেলার যেই স্বাস্থ্য সহকারী নিয়োগটা, এটা কিন্তু আপনার উপজেলার, আপনার ইউনিয়নের প্রার্থীদের সাথে আপনার কম্পিটিশান হবে। এছাড়া যে কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, এই পদগুলা এটা পুরো জেলার যে কেউ আবেদন করতে পারবে এবং সবার সাথেই আপনার কম্পিটিশনটা হবে। তো যেহেতু শুধুমাত্র নিজের জেলার প্রার্থীরা আবেদন করবে, তাহলে বুঝতেই পারছেন যে কম্পিটিশন কম হবে। কারণ আপনি যদি খাদ্য অধিদপ্তরে আবেদন করেন, সেখানে কিন্তু সারা বাংলাদেশের সকল পরীক্ষার্থীর সাথে আপনার কম্পিট করতে হবে। এজন্য আমাদের বইটা নিয়ে একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন। আমাদের বইটা মাত্র তিনশো ষাট টাকা দাম, হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং পটুয়াখালী জেলার আবেদন শুরু হবে তেইশ জুন থেকে। তো Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির সকল খবর সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।